200 রিয়াল। বাংলা টাকা যদি হিসাব করেন 6000 টাকা আপনারা পেয়ে যাবেন। ব্লেড A35e ZTE C 5G এবং 8 GB RAM plus extended 8 GB, 256 GB স্টোরেজে। এটা হচ্ছে আপনারা এখন পেয়ে যাবেন 570 রিয়ালে, 500। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আল রাজি সনি বিল্ডিং রোকন আল মাসজিদ থেকে আপনাদেরকে জুমা মোবারক জানিয়ে শুরু করবো। আজকে কিছু মোবাইলের নতুন কিছু প্রাইস আসছে, মানে প্রাইস কিছু ডাউন হয়েছে এবং কি নতুন কিছু মডেল আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন। তো আমি প্রথমেই যে মোবাইলটির প্রাইস আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে স্যামসাং A56, আবারও কমে এখনকার প্রাইস হচ্ছে 1180 রিয়াল, 256 GB, 8 GB RAM এবং কি 128 জিবি যেটা 8 জিবি র্যাম 128, ওইটার দাম হচ্ছে আগের মতো 1100 রিয়াল। কামিজি মিয়া তামিন এশিয়ান গিগা আল্লাহ সিত্তা খামসিন হাবিব ভাই সিত্তা খামসিন কাম মিয়া তামিন এশিরিন আলফমিয়া 1100 রিয়ালে পেয়ে যাবেন 128 জিবি। আর 256 জিবি এখন দাম কমে 1180 রিয়াল পাবেন। ভিয়েতনামের অরিজিনাল অফিসিয়াল 2 বছর warranty, kingdom of Saudi Arabia. আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, 256 জিবি আছে এবং কি 128 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। আবার A16 যেটা স্যামসাংয়ের A16 আপনারা এখন পেয়ে যাবেন 455 রিয়াল, 128 জিবি, 128 জিবি স্টোরেজ এবং 4+4 মানে 8 জিবি র্যাম। এটা হচ্ছে স্যামসাং A16, Samsung A16 যেটা 4G network, 4+4 8 GB RAM এবং 128 জিবি স্টোরেজ। তো এটা পেয়ে যাবেন মেড ইন ভিয়েতনামের 460 রিয়াল। স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। সব দুইটি কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং কি হোয়াইট। তো নতুন একটি মডেল আসছে এখন, এটা হচ্ছে Redmi 15C। Redmi 15C এই মোবাইলটি মাত্র 2 দিন হয়েছে আসছে, 5G network এবং কি 8 GB RAM, 128 GB storage. আরও একটি আছে, সেটা হচ্ছে 256 জিবি স্টোরেজ। এই যে সেটা হচ্ছে 15C 5G এবং 8 GB RAM plus extended 8 GB, 256 GB স্টোরেজে। এটা হচ্ছে আপনারা এখন পেয়ে যাবেন 570 রিয়ালে। 570 রিয়ালে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই মোবাইলটি। এই যে একটা কালার গ্রিন কালার, এটা আরেকটা হচ্ছে ব্লু কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারে পেয়ে যাবেন। Redmi 15C 5G, 6000 mAh battery, 6.9 inch impressive display, 33 watt fast charger. তো এই মোবাইলটিতে আপনারা জানেন অবশ্যই রেডমি 13C খুবই মানে জনপ্রিয় একটি মোবাইল ছিল। আমার মনে হয় এই মোবাইলটিও সেরকম হতে যাচ্ছে, কারণ এটাতে NFC support আছে এবং খুবই সুন্দর একটি mobile, 120 hertz display refresh rate, IPS LCD। তো এই মোবাইলটি পেয়ে যাবেন এখন 570 রিয়াল। স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে রোকন আল মাজেদ আল রাজি সনি বিল্ডিং। অনেকেই জানতে চান এটি আমাদের দোকানটি কোন জায়গা? দোকানটি হচ্ছে এটা রিয়াদের বাথা এলাকায় আলরাজি সনি মার্কেট। আলরাজি আপনারা অনেকে চিনে থাকবেন ফাইভ বিল্ডিং, মানে ফাইভ বিল্ডিংয়ের পাশের যে মার্কেটটি, এটার নাম হচ্ছে আলরাজি সনি মার্কেট। তো তিনতলায় আমাদের দোকানটি অবস্থিত। তার একটি মডেল, এটা হচ্ছে Redmi 15 5G, এটা হচ্ছে 7000 mAh battery এবং কি 6.9 inch display, 8 GB RAM, 256 GB storage. তো এটি পেয়ে যাবেন আপনারা এখন বর্তমানে 650 রিয়াল। এবং কি আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে হয়তো আরও 10 রিয়াল কম রাখবে, 640 রিয়ালে পেয়ে যাবেন 15। আর এরপরে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে A5 128 GB Redmi A5। এটা হচ্ছে মানে কম দামের মধ্যে 128 জিবি যদি আপনারা নিতে চান তাহলে এই মোবাইলটি নিতে পারেন। এটার দাম হচ্ছে এখন বর্তমানে 280 রিয়াল। 280 রিয়ালে পাবেন Redmi A5। তো আপনাদেরকে আরও একটি মডেল আসছে, এটা হচ্ছে Redmi 14C। 14C যদি আপনারা নিতে চান তাও অ্যাভেলেবেল আছে, এখন বর্তমানে 350 রিয়ালে পেয়ে যাবেন 128 জিবি। তো আমাদের কাছে আরও কিছু মোবাইল আছে, আমি আপনাদের দেখাবো এখন। যেমন 50X, এটা হচ্ছে Infinix 50X, এখন বর্তমান 590 রিয়াল। আগে ছিল 610 রিয়াল, এখন 590 রিয়ালে পেয়ে যাবেন Infinix 50X, Note 50X। তো এই মোবাইলটি 5200 mAh battery, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, 4K video করতে পারবেন, খুবই সুন্দর মোবাইল, NFC support আছে। এবং কি আরেকটি মোবাইল সেম ডিজাইনের, কার্ভ ডিসপ্লে, ডিজাইনটা কিন্তু সেম নোট 50X এক্সের ডিজাইন আর নোট 50s design প্রায় সেম। তো এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, টাইটানিয়াম গ্রে কালারটি সেম এরকম আসবে। এই মোবাইলটি হচ্ছে 710 রিয়াল, এখন 710 রিয়াল, নোট 50s 5G, 256 GB এবং 8+8 16 GB RAM. এবং এই মোবাইলের আপনারা পেয়ে যাবেন 64 megapixel Sony camera, Sony camera, মিডিয়াটেকের processor এবং কি 5200 mAh battery, charger থাকবে 45 ওয়াটের। এটা হচ্ছে নোট 50s Infinix কোম্পানির, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে, যেটা হচ্ছে নোট 50X। আর সর্বনিম্ন যে মোবাইলটি এখন বর্তমানে চলতেছে সেটা হচ্ছে এই মোবাইলটি আপনারা নিতে পারবেন ব্লেড A35e, মাত্র 200 রিয়াল। বাংলা টাকা যদি হিসাব করেন 6000 টাকা আপনারা পেয়ে যাবেন ব্লেড A35e ZTE কোম্পানির। তো এই মোবাইলটি 4 GB RAM, মানে 2+4 6 GB RAM, sorry 6 GB RAM এবং 64 GB storage, এটা মাত্র 200 রিয়াল। যদি আপনারা কাউকে গিফট দিতে চান তাহলে এই মোবাইলটি নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকে পাইকারি নিয়ে বাইরের মার্কেটে বিক্রি করে। এরপরে রিয়েলমির যে মডেলটি সবচেয়ে বেশি চলতেছে এখন বর্তমান, এটা হচ্ছে Realme C75 5G। তো Realme C75 5G যদি আপনারা নিতে চান, আমি আপনাদেরকে মডেলটি দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে এই মডেলটি Realme C75 5G, 256 GB storage. এই মোবাইলটি পেয়ে যাবেন 645 রিয়াল, 645 রিয়ালে পেয়ে যাবেন, আমাদের কাছে স্টক আছে।
এরপর যে মোবাইলটি দেখাবো এটি হচ্ছে নোট 60, এটিও সস্তা একটি মোবাইল, 295 রিয়ালে, 4 GB RAM, 128 GB storage. তো এরপর যে মোবাইলটি দেখাচ্ছি এটা হচ্ছে Oppo 14F। Oppo 14F এটি নতুন একটি মডেল ওপ্পো কোম্পানির। তো এই মডেলটি আমি আপনাদেরকে ডিজাইনটি দেখাচ্ছি। ডিজাইনটি হচ্ছে এই যে এই ডিজাইনটি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে গ্রিন কালার, আরেকটি কালার হচ্ছে হোয়াইট।
هلا مرحبا.
তো এই মোবাইলের কনফিগারেশন হচ্ছে 12 জিবি র্যাম এবং extended 12 GB, 256 GB storage, IP69 waterproof এবং ব্যাটারি থাকবে 6000 এমএএইচের। খুবই সুন্দর একটি মোবাইল, এআই এডিটর আছে, এআই এডিটর 2.0। তো এই মোবাইলটি এখন বর্তমানে প্রাইস হচ্ছে 1425 রিয়াল। এরপরে যে মোবাইলটি দেখাবো এটা হচ্ছে A5 5G, Oppo A5 5G, এটা 625 রিয়ালে পেয়ে যাবেন। এই যে এটা, এই যে এই মোবাইলটি দুইটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার এবং কি আরেকটি হোয়াইট কালার। তো এই মোবাইলটি আপনারা যদি নিতে চান চলে আসুন, এটাও খুবই সুন্দর একটি মোবাইল, 6000 এমএএইচ ব্যাটারি এবং কি 45 ওয়াট চার্জার, খুবই সুন্দর একটি mobile, anti broken, military grade.
انا ما رضيتش اطلع
তো এটা যদি নিতে চান 625 রিয়ালে আপনারা পেয়ে যাবেন এখন।
والله، تطلع مرة ثانية.
এরপর আমি যে মোবাইলগুলো দেখাবো এটা হচ্ছে ভিভো কোম্পানির। তারপর এখানে আমাদের কাছে ভিভোর অনেকগুলা মোবাইল অ্যাভেলেবেল আছে।
Yes، فيفو number 1.
Y04, এই যে মোবাইলটি হচ্ছে 380 রিয়াল, এখন 380 রিয়ালে পেয়ে যাবেন Y04, discount দাম চলতেছে, সাথে গিফট থাকবে। Y04, এই যে ডিজাইনটি, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB storage, খুবই সুন্দর একটি মোবাইল, এটা হচ্ছে মাত্র 380 রিয়াল। এরপরে যেটা, এটা হচ্ছে Y19s Pro, এই মোবাইলটি এখন পেয়ে যাবেন কামি জাদা আর মেয়া কাম তিসাইন
ايوه
910 প্রো, 480 রিয়াল বা 480 রিয়ালে পেয়ে যাবেন।
80 80.
এই যে মোবাইলের ডিজাইনটি হচ্ছে এটা, 6 GB RAM, 128 GB storage এবং সাথে গিফট থাকবে। এই যে আনাস ভাই আছে আমাদের সাথে, এসপি হাদিয়া সাহসা মজুদ
في سماعه بلوتوث وفي هذا ال stand
আইওয়া, মানে আপনারা যদি আসেন যে কোনো মোবাইল নিলে সাথে গিফট থাকবে।
وفي سماعه AirPod، كل الهدايا موجودة.
আর ওকে হাবিবি, হাদা B60 SP হাদিয়া মজুদ।
في سماعه بلوتوث number 1 الاصلي رقم 1،
আর যদি B60, এটা হচ্ছে ভিভোর একেবারে লাস্ট মডেল B60, 12 GB RAM এবং 256 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটি মোবাইল। এই মোবাইলের সাথে আপনারা ব্লুটুথ এবং কি ঘড়ি গিফট থাকবে। 1850 রিয়াল, এখন হচ্ছে 1800 কামি জাহাদা
هذا اقل من 1850،
1850 রিয়ালে পাবেন। এটা হচ্ছে ভিভো B60। তারপর আরেকটা মডেল আছে 29T, সবচেয়ে আলাদা করে Y29T, যেটা এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage. তো এই কামি জাহাদা আমাদের রাখা হেন
هذا اقل من 710،
700 রিয়ালে পেয়ে যাবেন। সাবা মিয়া 700 রিয়ালে পেয়ে যাবেন 29T, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
700 بيع، خلي الشعب ياكل.
তো খুবই সুন্দর একটি মডেল এবং কি ভালো চলতেছে বর্তমানে। আরেকটি মডেল আছে Y39, এটাও 8 GB RAM, 256 GB storage. তো এই মোবাইলটি এখন থাকবে 800 রিয়াল। এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে পার্পল কালার, আরেকটি কালার হচ্ছে ব্লু কালার। তো এই মোবাইলটি খুবই সুন্দর মোবাইল, স্ন্যাপড্রাগনের প্রসেসর। তো আপনারা যদি নিতে চান চলে আসুন আল রাজি সনি বিল্ডিংয়ের রোকন আল মাজেদ আপনাকে স্বাগত জানাচ্ছে। তো এই মোবাইলটি এখন বর্তমানে 800 রিয়াল। এরপরে আপনারা যদি যে কোনো মোবাইলের প্রাইস জানতে চান আমাকে মেসেজ করতে পারবেন হোয়াটসঅ্যাপে অথবা কল করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের দোকানের যেগুলো বলে, যেমন S25 ultra এখন আজকে রেট হচ্ছে 3350 রিয়াল, ডিসকাউন্ট দিয়ে আজকে S25 ultra 3350 Real, এটাও অফিসিয়াল সৌদি আরবের ওয়ারেন্টি। তো আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি অ্যাবাউট ফোনে regulatory option information Kingdom of Saudi Arabia, এটা হচ্ছে 3350 রিয়াল। আর আমি আপনাদেরকে যে মোবাইলের কথা বলছিলাম সেটা হচ্ছে ওপ্পো কোম্পানির, এই যে এটা হচ্ছে 4K video করতে পারবেন 30 FPS। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 4K 30 FPS video করা যায়। এটি হচ্ছে 1425 রিয়াল এখন বর্তমানে, রেনো 14F 5G। আর নতুন আরেকটি মডেল কম প্রাইসে নিয়ে আসছে ওপ্পো, এটা হচ্ছে ওপ্পোর 5i, Oppo A5i। এই মোবাইলটি মাত্র 400 রিয়ালে পেয়ে যাবেন। এই যে সেম লাইক A60, আপনাদের মনে থাকবে ওপ্পো A60 যে মডেলটি ছিল 5G network, ওই সেম মডেল করছে, কিন্তু এটা 4G নেটওয়ার্কে আপনারা পেয়ে যাবেন। 4 GB RAM, 128 GB স্টোরেজে মাত্র 400 রিয়াল। এবার আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, 390 রিয়ালে পেয়ে যাবেন। আর নতুন একটা মডেল আসছে A17, Riyad A17 5G। এই যে মোবাইলটি এখন পেয়ে যাবেন, এটা হচ্ছে 670 রিয়ালে, 5G network, 4 GB RAM, 128 GB storage, A17 5G। Shackle মজুদ দাদা, A17 5G যেটা, এটা আপনারা পেয়ে যাবেন এখন মাত্র 670 রিয়াল। এই যেটা হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে। ক্যামেরা 50 মেগাপিক্সেলের। কামে যায় আমাদের
هذا 670.
আইওয়া 670 রিয়াল, 670 রিয়ালে পাবেন। এটা হচ্ছে A17 5G। তারপরে আমাদের কাছে অনারের আছে, অনারের মোবাইলগুলো, এই যে অনার 400 লাইট, এটা হচ্ছে এখন বর্তমান 800 রিয়াল। অনার 400 লাইট 8 GB RAM এবং 256 জিবি স্টোরেজ। তারপরে আছে হচ্ছে অনারের 400, 256 জিবি, 12 জিবি র্যাম, 1350 রিয়াল, 5G নেটওয়ার্কে। এরপরে আছে অ্যাপলের, আমাদের কাছে এখন 16 প্রো ম্যাক্স আছে 4700 রিয়াল। তারপরে 16 প্লাস আছে, আইপ্যাড আছে, আইপ্যাড 1400 রিয়ালে। আর X6C আছে অনার 400 রিয়াল। তারপর অনার X9C আছে 1030 রিয়াল। মোটরোলার মোবাইলগুলো আছে আমাদের কাছে, সবগুলো মোবাইল আপনারা পেয়ে যাবেন। এবং কি যে কোনো মোবাইলের প্রাইস জানতে 0576684 829, এই নাম্বারে মেসেজ করলে আপনারা প্রাইস সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো আপনাদের যে কোনো সময় যে কোনো প্রশ্ন থাকলে আমাকে মেসেজ করুন এবং কি কল করতে পারেন। আমাদের এখানে আসলে আপনারা সব মোবাইলে ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং কিস্তিতে মোবাইল নিতে পারবেন। প্রথম অবস্থায় প্রথমবার যদি আপনি কিস্তিতে মোবাইল নিতে চান, 1500 রিয়ালের নিচে যে কোনো মোবাইল নিতে পারবেন 4 কিস্তিতে টাবি অ্যাপসের মাধ্যমে। আপনার শুধু একটি ব্যাংক কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি সহজেই নিতে পারবেন। পরবর্তীতে আপনি প্রথম চার মানে মোবাইলটি 4 কিস্তি শেষ করলে পরের বার যদি আপনি আবার নিতে চান, সেক্ষেত্রে আপনি বড় মোবাইল অনায়াসে নিতে পারবেন টাবি অ্যাপসের মাধ্যমে। আইফোন বা S24 ultra, S25 ultra এইসব মোবাইল নিতে পারবেন। তো প্রথমবার শর্ত হচ্ছে যে কোনো ছোটো একটি মোবাইল, যেমন পোভা 7, এই মোবাইলটি বর্তমানে প্রায় 700 Riyal. Pova 7 8 GB RAM, 256 GB storage, 6000 mAh battery এবং কি মিডিয়াটেকের প্রসেসর, এটা 700 রিয়াল। আপনি যদি এই মোবাইলটি আপনি ইয়ার কিস্তিতে নেন তাহলে সেক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে 770 রিয়াল। তো এটাকে 4 ভাগ করলে 192 রিয়াল করে প্রতি মাসে টাবি অ্যাপসের মাধ্যমে পরিশোধ করে আপনি নিতে পারবেন। তো চলে আসুন আজই আলরাজি সনি বিল্ডিংয়ের রোকন আল মাজেদ, এটা হচ্ছে বাথা এলাকায় আলরাজি সনি বিল্ডিং 5 বিল্ডিংয়ের পাশে এবং ন্যাশনাল মিউজিয়াম মেট্রো স্টেশনের কাছাকাছি একটি প্লেস। তো আপনারা যদি লোকেশন চান তাও আমার নাম্বারে যোগাযোগ করে লোকেশন নিতে পারবেন। তো চলে আসুন, ডিসকাউন্ট এবং কি সাথে গিফট থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।